আবারও উত্তপ্ত হয়ে উঠল রানিনগর। পঞ্চায়েত ভোটে হিংসার ছবি মুছতে না মুছতেই ফের উত্তপ্ত মুর্শিদাবাদ জেলার রানিনগর। কয়েক মাস পরেই লোকসভা ভোট, আর এই ভোটের আগেই উত্তপ্ত হয়ে উঠল রানিনগর। রাতের অন্ধকারে নিজের বাড়িতেই গুলিবিদ্ধ এক যুবক। মুর্শিদাবাদ জেলার রানিনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী 51 নম্বর বর্ডারপাড়া এলাকায় বাড়িতে ঢুকে ঘুমন্ত অবস্থায় গুলি করে দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। যা যায় মনোজ মণ্ডল নামক এক ব্যক্তি বাড়িতে ঢোকে কিছু দুষ্কৃতী, তারপরেই মনোজ মণ্ডলকে বিছানায় ঘুমন্ত অবস্থায় গুলি করা হয়। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়।
উপর দিয়ে চার রাউন্ড ছিল।
বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে।
ওপরে ছিল এবং গেট দিয়ে এসেছিল, তাই তো?
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানিনগর থানার পুলিশ এবং সেই জায়গায় প্রচুর পুলিশ
তার মানে মোটামুটি কতজন ছিল? তাও তো একটা আইডিয়া, 5 জন বা 7 জন।
সেটা মনোজের বউ বলতে পারবে।
বাহিনী মোতায়েন করা হয়েছে।
মানে পালিয়ে গেলে তখন আমরা
মুর্শিদাবাদ থেকে সঞ্জু খানের রিপোর্ট, Real Indian TV.
এমনি কতজন ছিল? কেউ কেউ কিছু দেখেছো তুমি?
দেখতে চোখ রাখুন, সঙ্গে থাকুন।
এই যে এই ছেলেটার ওই ছেলেটা ছিল, এরা কাঁদছিল, এরা ভয়ে রাত্রে ঘুমায়নি তো বাড়িতে। বাড়িতে ছেলে লোকের বাড়িতে রেখেছি।
এমনি তোমরা কোথায় ঘুমিয়েছিলে? কোথায়?
আমরা বর্ষাদের বাড়িতে।
ওখানে ছিলে? এই বাড়িতে ছিলে না?
না না, তার আগে কোথায় ছিলিস?
তার আগে কোথায় ছিলে?
হ্যাঁ।
রাত্রি গিয়েছে আমরা তো জানি না, আমরা ঘুম অবস্থায় ছিলাম।
হুম
মনোজের বউ যখন ডাক দিল তখন আমরা আসলাম, দেখছি কেউ নাই।
হুম।
তো মনোজের গুলি লেগেছে, দেখলাম আমরা যে মনোজ গুলি লেগেছে, দিয়ে গাড়িতে নিয়ে চলে গেল ওকে। তারপরে থানার গাড়ি আসলো,
কারা গুলি করেছে?
সেটা জানি না।
আপনি এসে কি দেখলেন?
ও আর বুকে গুলি লাগা আছে এটাই।
এমনি গুলি চলার কোনো সাউন্ড পেয়েছিলেন?
অনুমানিক কটা নাগাদ হয়েছে ঘটনা?
হ্যাঁ, না, আমরা ঘুমিয়েছিলাম।
গুলি চলার কোনো এমনি কোনো সাউন্ড পেয়েছিলেন?
কটা নাগাদ হয়েছে ঘটনা মনে করছেন?
হ্যাঁ,
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
রাত্রি 12টা 12:30টার দিকে।
এর আগে কি কালকে সারাদিন বা এই কদিনের মধ্যে কোনো ঝামেলা হয়েছিল দেখেছিলেন মানুষের সাথে কারো?
না না, এখানে কোনো ঝামেলা নেই।
কি কারণে এই ঝামেলা কিছু বুঝতে পারছেন?
না
এমনি ঘটনা পরে কি আপনি আতঙ্কিত রয়েছেন? আমি এভাবে বাসের মধ্যে বাড়িতে ঢুকে গুলি করছে, কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা?
না, তখন তো বেশি,
আতঙ্কিত থাকবে, সারা রাত্রে ঘুম নাই,
না না, আমি বলছি যে এরকম ভাবে বাড়িতে ঢুকে গুলি চালাচ্ছে, একটা বাড়িতে ঢুকে কতটা আতঙ্কিত হচ্ছেন আপনারা?
তখন তো থানার গাড়ি।
এরকম রাত্রিবেলা গুলি চলছে, কতটা আতঙ্কে রয়েছেন?
না, আমরা তো ঘুমিয়েছিলাম। আমরা যখন ঘুমিয়ে আসলাম তখন কেউ ছিল না, মনোজ আর মনোজের বউ, ওরা দুজন ছিল বাড়িতে।
ঠিক আছে, আচ্ছা,
আপনার নাম?
আমার নাম পরশ মণ্ডল।
ঠিক আছে।